দেশ দেশান্তরে প্রত্যেক চাষি ভাই আমার তরফ থেকে অভিনন্দন ও ভালোবাসা। আজকে অ্যাকচুয়ালি আমি এসেছি পটলের একটা জমিতে। আমাকে প্রাইভেট মেসেজ পাঠিয়ে অনেকে বলছে যে এই পটলের এই এই সমস্যাগুলো হলে আমরা কিভাবে এর সমাধান করবেন বা করব, সমাধান কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমি আমার নিজস্ব পটলের জমিতে এসে পৌঁছেছি। আর দেখতে পাচ্ছেন পটলের জমি, আপনাদেরকে দেখাবো একবারে পাই টু পাই যে এই দুটো সমস্যা, সে সমস্যা দুটি হলো, এক হচ্ছে পটলের গায়ের উপর দিয়ে আঠা বের করানো, আপনাদের দেখাবো ওগুলো যে আঠা কীভাবে বের করে। আর দ্বিতীয়ত হচ্ছে ফাঁদ ব্যবহার কীভাবে করবেন, ফাঁদ ব্যবহারের ফায়দা কী। আর তৃতীয়ত হচ্ছে আপনার পটল যাদের পুরুষ ফুলের সমস্যা, পুরুষ ফুল কম পড়ছে, তাদেরকে নিয়েও বলবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের UNIQUE AGRO TIPS চ্যানেলটিকে। নতুন দর্শক শ্রোতা সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করলেই আমরা মোটিভেট হই এবং নতুন ভিডিও নিয়ে আসে থাকি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটিকে, সঙ্গে থাকুন। আপনাদের আমরা আজকে দেখাবো যে আঠা অ্যাকচুয়ালি কীভাবে বেরোয়, এর আঠা বেরোর জন্য আপনারা কী সমাধান এর পাবেন নেবেন, যেটা কমান্ডে জানতে চেয়েছেন আপনাদের দেখাচ্ছি। এইটা কিন্তু আঠা মারার লক্ষণ, এই যে আঠা মারা, এইরকম আপনাকে আরও দেখাবো।
এই যে বেঁকা, এই যে আঠা মারাটা তো বেঁকা,
হ্যাঁ, বেঁকা তো হবেই, আঠা মারলেই বেঁকা হয়ে যাবে।
এটা কি বেশি দেখ দিয়ে আমার
দেখাবো। আর পাশে আছে, দাঁড়াও, আঠা মারা একটা দেখানোর দরকার আছে, এখানে আছে আঠা মারা, এই যে আঠা, এই যে আঠা, এইরকম আপনার সাদা সাদা আঠা বেরোবে পটলের গা দিয়ে।
আঠা।
তাহলে ভেবে নেবেন আপনার জমিতে এক ধরনের সাদা মাছির উপদ্রব হয়েছে, সাদা হলুদ একসঙ্গে ছোট ছোট মাছি, অনেকটা ছোট মৌমাছির মতো দেখতে। তো এই মৌমাছির প্রাদুর্ভাবে কিন্তু এই ফুটোগুলো হয়, আর এই ফুটোগুলো হলে আপনাকে এর ব্যবস্থা নিতে হবে। তাছাড়া আপনাদের বলেছি যে ফাঁদ, ফেরোমন ফাঁদ যেগুলো হয় সেই ফাঁদগুলো এইরকম দেখতে হয়। এই ফাঁদগুলো আপনারা সাধারণত পেয়ারার বাগান, আমের বাগান, লিচুর বাগান, এই সকল যত ফলের বাগান আছে প্রত্যেক ফলের বাগানে আপনারা কিন্তু ফাঁদগুলোকে ব্যবহার করতে দেখবেন। এই ফাঁদগুলা খুবই সহজলভ্য, খুব সহজে ব্যবহার করা যায় এবং খুব অ্যাট্রাকটিভ পোকার জন্যে। মৌমাছির এখানে স্ত্রী মৌমাছির লার্ভা নিঃসৃত থাকে, যেটার গন্ধে পুরুষরা গিয়ে এই ফাঁদে আটকায়। এর মধ্যে মৌমাছি আছে, আপনাদের দেখাচ্ছি মাছি যে আছে সেটা দেখাবো, দেখানোর চেষ্টা করব। ভেতরে মৌমাছি আছে কি, মাছি আছে কি, বেরোবে।
এই যে ভিতরে মাছি আছে, যদি আমি দেখাতে পারি, দেখতে পাচ্ছেন ক্যামেরার সমস্যা। এই যে মাছির ভিতরে এই কোটোর মধ্যে এই বিস্কুটের মতো লাগছে, কেকের মতো, এটাতে কিন্তু আপনার স্ত্রী মৌমাছির লার্ভা নিঃসৃত আছে, মানে এক ধরনের হরমোন দেওয়া আছে যেটা পুরুষ সেই গন্ধ আকৃষ্ট হয় এবং এই ফাঁদের মধ্যে এসেই কিন্তু ধরা পাতে, কারণ এটা কৃত্রিম ঔষধ যেটা আপনার পোকাগুলোকে মেরে ফেলে। তো এইভাবে আছে, দেখুন পাশের জমিতে আপনি দেখতে পাবেন নজর রাখলে, ছোটো ছোটো আছে, সব ফাঁদ পাতা আছে। এটা পুরো সবগুলো কিন্তু পটলের জমি, আশেপাশে যা দেখবেন সব পটলের জমি। তো এই হচ্ছে ফাঁদ, এটা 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 আপনি সহজেই করতে পারবেন না, সবই ফিটিং করা থাকে, আপনার প্যাকেটটা লাগাবেন। বা আবার একটা হচ্ছে গ্লাসের মতো হয়, ওখানে যেটা আছে সেটা গ্লাসের মতো, তো এটা ব্যবহার করতে পারেন। এটাতেও কিন্তু আপনার পটলের জন্য ফুটোর জন্য, পটল ফুটোর জন্য আপনি ব্যবহার করতে পারেন। পটল ফুটোর এটা একটা উপায়। তারপরে হচ্ছে আপনার বিষটা যেটা ব্যবহার করবেন, এই দুটো উপায়ের মধ্যে আপনার বিষটা ব্যবহার করতেই হবে। সেটা হচ্ছে আলফামাইথিন আপনি ব্যবহার করতে পারেন, কিংবা দিসিস ব্যবহার করতে পারেন। দিসিস ওটা আপনার কার্যকরী। তাছাড়া আর একটা পদ্ধতি হচ্ছে ব্যবহারের, আপনার আলফামাইথিন এবং অ্যাসিফেট পাঞ্চ করে 4টের পরে স্প্রে করবেন, 4টে 4:30-র দিকে, কারণ সেই টাইমেই আপনার পটলটা বেশি ফোটা করে। তো এটা ছিল পটলের ফোটা করার বিষ। আর পটল ফোটা করা কিন্তু প্রধান সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ ওয়েদার খারাপ, মেঘলা এবং রোদের তাপ, এই তো এরকম সময় কিন্তু সবথেকে বেশি আপনার মাছির উপদ্রব হয়ে থাকে। মাছির উপদ্রব হয়ে থাকে। আর সাথে সাথে আর একটা উল্লেখযোগ্য পয়েন্ট আপনাদের দেখাবো, এই আবহাওয়া তারতম্যের সময়ে কিন্তু পটল আপনার হলুদ হবে। হলুদ হলে আপনি কি করবেন? আচ্ছা হ্যাঁ, এই যে হলুদ পটল বলতে গেলে ফুল ঠেকানোর পরেও বা কৃত্রিমভাবে পটল আসার পরেও আপনার এই যে আপনার পটলের জালিটার এই উপরের দিক থেকে শুকিয়ে নিচের দিকে নামবে, ঠিক আছে? এইরকম হলুদ হয়ে কিন্তু একটা টাইমে গোটা ফলটাই শেষ হয়ে যাবে। এই দেখেন এইরকম হয়ে যাবে। তখন ভেবে নিতে হবে এতে ফাঙ্গিসাইডের অভাব রয়েছে, বা ফাঙ্গিসাইড দেওয়ার, অতিরিক্ত ফাঙ্গিসাইড দেওয়ার পরেও যদি মনে করেন যে আপনার গাছের পটলের ফল হলুদ হচ্ছে, তাহলে ভেবে নেবেন আপনার পিজিআর টিজিআর দেওয়া লাগবে, যেমন প্ল্যানোফিক্স কিংবা একটু বোরন কিংবা একটু জিঙ্ক, কপার বোরন, এইসব ধরনের এগুলো দেওয়া লাগবে। পিজিআর দেওয়ার পরেও এগুলো দেওয়া যায়, এগুলো দিলেও কিন্তু ফুল জালির অনেকটা টেকে। যেমন প্ল্যানোফিক্সের যেটার কম্পোজিশন হচ্ছে ন্যাপথেটিক অ্যাসিড, যেটা দিলে কিন্তু আপনার অনেক টাইমে ফাঙ্গিসাইডের সমস্যা না থাকলেও কিন্তু পটল যদি হলুদ হয়, সেই হলুদও কিন্তু অনেকটা সুন্দর কাজ দিয়ে থাকে। আপনারা এটারও কিন্তু আপনার সঠিক ব্যবস্থা নিতে পারেন। এটা আপনাদেরকে এক্সট্রা বলে দিলাম। আর ফাঙ্গিসাইড ওষুধ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন ওই যে লোনা আছে বায়ারের, আবার অ্যামিস্টার টপ আছে, অ্যামিস্টার আছে, মেটালেক্সিন ম্যানকোজেব আছে, যেগুলো পাঞ্চিংয়ে যদি ব্যবহার করেন খুব সুন্দর রেজাল্ট আসে। তো দর্শক শ্রোতা, আমার আশা রাখি আমার এই ভিডিওটি বা এই তথ্যটি আপনাদের খুব ইনফরমেটিভ হবে, কাজে আসবে। আর এই পটলটা তো পটল হারভেস্ট করা হয়েছে, জন্য পটল দেখা যাচ্ছে না, সবই ছোটো ছোটো, এই ছোটো ছোটো জালিগুলো দেখা যাচ্ছে হারভেস্ট হয়েছে। তো দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কাজ হওয়ার পর একবার কমেন্ট করে যাবেন। আপনারা এইভাবে ট্রাই করুন এবং কাজ হওয়ার পর একটা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।